প্রত্যেকেই নিজেকে সুন্দরভাবেই পেশ করতে চায়। এই চুল আশ্রায়, ভালো একটা জামা কিনতে চেষ্টা করে, একটু ফিটফাট হইয়া চলতে চেষ্টা করে। তার মানে প্রত্যেকে চায় অন্যের কাছে আমাকে সুন্দর লাগুক, ভালো লাগুক। কিন্তু বদনসিব যখন নিজে নিজে সাজতে চায় তখন আর সৌন্দর্যটা হয় না। তখন হয় কোনো কাফেরের অনুসরণ করে, নয়তো কোনো নাস্তিক মুরতাদের অনুসরণ করে, নয়তো কোনো ইয়াহুদি খ্রিস্টানের অনুসরণ করে, নয়তো কোনো চরিত্রহীন লম্পট তাদের অনুসরণ করে। চুল রাখছে হয়তো যার মতো, ও চরিত্রহীন, ও লম্পট, ও জেনাকারী, ব্যভিচারী, তো তুমি তার মতো যে নিজের চুল, তাহলে এটা তো তার আসর তোমার উপরে পড়বে, তার আসর পড়বে। মানুষের উপরে নামের পর্যন্ত প্রভাব পড়ে। কোন ব্যক্তি যদি সাহাবায়ে কেরামের নামে নাম রাখে, প্রিয় মানুষদের নামে নাম রাখে, ওই নামের একটা সূক্ষ্ম প্রভাব তার উপরে পড়ে, তাইলে আসর সাংঘাতিক হয়। কোনোখানে পায়খানা থাকলে ওখানের বাতাসে পর্যন্ত দুর্গন্ধ লাগে, কোনোখানে আতর থাকলে ওইখানকার বাতাসে পর্যন্ত সুঘ্রাণ লাগে। তাহলে আতর ওই বাতাসকে পর্যন্ত আসর করে, দুর্গন্ধ ওইখানকার বাতাসকে পর্যন্ত আসর করে, তাহলে মানুষকেও আসর করে, আসর করে। সেই জন্য বাস্তবিক অর্থে প্রত্যেকেই চায় নিজেকে সুন্দরভাবে পেশ করতে, আমাকে সুন্দর দেখাক, মানুষের কাছে প্রিয় হোক। কিন্তু যখন নিজের মতো করে নিজের সুন্দর ঠিক করে তখন আর সঠিকটা পায় না, মনের চাহিদার অনুসরণ করে, যার কারণে এক এক সময় এক এক রং ধরে, এক এক সময় এক এক সুরত ধরে, এক এক সময় এক এক জামা, এক এক সময় এক এক শার্ট, এক এক সময় এক এক গেঞ্জি, এক এক চুল, এক এক প্যান্ট, এক এক সময় এক এক রকম। ফলে আর সৌন্দর্য আর খুঁজে পায় না। কারণ কোরআনুল কারীমের মধ্যে কথা স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলছে যে ব্যক্তি মানুষ হয়েও যে নিজের মনের ইচ্ছা মতো চলে, মনের চাহিদা মতো চলে, আল্লাহ তাআলা তাকে বলছে সে কুকুর। সরাসরি কোরআন শরীফ আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে যে তার মনের চাহিদার অনুসরণ করেছে তার উদাহরণ, তার দৃষ্টান্ত কামাসালিল কালব, কুত্তার মতো, কুকুরের মতো। সরাসরি কোরআন শরীফের আয়াত। এজন্য ও আর কোনো স্থির কিছু পায় না। কুকুরের কোনো হালাল হারাম নাই, কুকুরের কোনো পাক নাফাক নাই, কুকুরের কোনো সুগন্ধ দুর্গন্ধ নাই, যা পায় তাই মুখ দেয়, যে কোনো উচ্ছিষ্টের মধ্যেই সে মুখ দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা এটা অনেকেই জানি, হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছিলেন যে তিনটি জিনিস দুনিয়াতে আমার বড় প্রিয়। এক নম্বর আমার স্ত্রীগণ আমার বড় প্রিয়, দুই নম্বর আতর সুগন্ধি আমার বড় প্রিয়, তিন নম্বর নামাজ আমার বড় প্রিয়। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা জিনিস দুনিয়াতে খুব প্রিয়। তো নবীজি বললেন, সেই তিনটা কি? এক নম্বর আবু বকর সিদ্দিক বলেন, বেশি বেশি আপনার চেহারা মুবারক দেখতে থাকা, আর নাদরু ইলাইকা। দুই নাম্বার আপনার সামনে বেশি থেকে বেশি বসে থাকা। তিন নাম্বার আমার মাল আমার সম্পদ আপনার জন্য খরচ করা, ইনফাকু মালি লাকা, আমার মাল আপনার জন্য খরচ করা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি আমার সমস্ত সাহাবাদের মাল, তাদের মাল খরচ করতে অনুমতি নিছি, কিন্তু আবু বকরের মাল আমি নিজের মনে করেই আল্লাহর রাস্তায় খরচ করতে থাকছি। আমি ভাবছি এগুলো আমার, এভাবে দিছেন নবীজি।